ভুল করে কেউ এভারেস্ট জয় করে ফেলে না। এটার আসলে মূল মহত্ব যেটা বা এই কথাটার মূল মহত্ব যেটা, এটা আসলে এরকম যে ভুল করে কেউ এভারেস্ট জয় করে ফেলে না। মূলত ভুল করে কেউ ভালো কোনো চাকরি কিংবা ভালো কোনো রেজাল্ট করে ফেলে না। ভালো একটা এভারেস্ট জয় করতে যেরকম দরকার মানসিক শক্তি, শারীরিক শক্তি এবং মানসিক সক্ষমতা, আর সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হলো একটা প্রবল ইচ্ছা শক্তি। ঠিক তেমনইভাবে ভালো কোনো রেজাল্ট করতে গেলে তোমাদের প্রয়োজন একটা মানসিক ইচ্ছা শক্তি। প্রথম দরকার একটা স্বপ্ন, মানসিক ইচ্ছা শক্তি। তো এখানে এটাকেই মূলত এই অল্প কথার মাধ্যমে তুলে ধরা হয়েছে যে ভুল করে কেউ এভারেস্ট জয় করে ফেলে না। একটা এভারেস্ট জয় করার জন্য আমরা সবাই জানি পৃথিবীর সর্বোচ্চ যে পাহাড় শৃঙ্গ এভারেস্ট, তো এটা জয় করার জন্য একটা এভারেস্ট জয়ী যারা, তারা যেরকম একটা স্বপ্ন দেখে এবং দৃঢ় মনোবল, দৃঢ় প্রত্যাশা, তারপর তারা পাড়ি দেয় এভারেস্ট জয় করার জন্য। ঠিক তেমনই তোমাদের জীবনেও যারা বিভিন্ন অ্যাডমিশন পরীক্ষা সহ একাডেমিক পরীক্ষা, জব পরীক্ষা, এই প্রত্যেকটা পরীক্ষাতেই ভালো করতে গেলে তোমাদের প্রত্যেকের দরকার কি একটা ইচ্ছা শক্তি, প্রবল ইচ্ছা শক্তি, মানসিক শক্তি। যে ইচ্ছা শক্তিগুলো তোমাকে সামনে নিয়ে যাবে মূলত তোমার স্বপ্নের দিকে। আসলে যার স্বপ্ন নেই তার কোনো ভবিষ্যৎ নেই। মূলত আমরা আমাদের স্বপ্নের পথে যে বাধাটুকু প্রথম সৃষ্টি হয় সেটা হলো আমাদের কোনো স্বপ্ন না থাকা। আমাদের জীবনের প্রথম বাধা এটাই। তো যাই হোক, আমি যেটা মেসেজ এখানে দেওয়ার চেষ্টা করছি সেটা হলো ভুল করে কেউ এভারেস্ট যে জয় যেরকম করতে পারে না, ঠিক তেমনই তুমি ভুল করে কখনোই ভালো কোনো রেজাল্ট বা জীবনে ভালো কিছু ভুল করে কোনোদিন করতে পারবা না। জীবনে ভালো কিছু করতে গেলে অবশ্যই তোমার সেই স্বপ্ন চাই, সেই সফলতার জন্য তোমার দৃঢ় মানসিক একটা মনোবল চাই, তারপর তোমার এখানে সফলতা আসবে। এক্ষেত্রে অনেকেই একটা অনেক সময় কথা বলে ফেলে যে আমি তো অনেক কিছু পারি না, অনেক কিছু জানি না আমি। এখানে আমি একটু সহজ কথা বলি, জীবনে যারা সফল হয়েছে তাদের একটা কমন একটা দিক হলো বেশিরভাগ ক্ষেত্রেই তারা জীবনে কোনো না কোনো জায়গায় অত্যন্ত দুর্বল ছিল, একটা সময় তারা কি অনেক উপর লেভেলে গেছে। একটা সহজ কথা বললে যেমন উইলিয়াম শেক্সপিয়র, ইংলিশ সাহিত্যের যে সবচেয়ে অবদানকারী একজন ব্যক্তিত্ব, আমরা সবাই তার সম্পর্কে কিছু জানি যে তাকে ছোটবেলায় স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল, মূলত উনি ইংরেজি পারতেন না এই কারণে। তো একটা সময় দেখো উনি ওনার যে লেখাগুলো আছে সেই লেখাগুলো বাংলাদেশে বর্তমানে অনার্স মাস্টার্স করতে গেলে বা জব সেক্টরে গেলে ওনার লেখা সাহিত্য ছাড়া ইংরেজি সাহিত্যকে কমপ্লিট বলা হয় না। পরবর্তীতে তুমি আরও যত ব্যক্তিত্ব আছে আমি অনেক বলতে পারবো এরকম যারা জীবনে কোনো না কোনো জায়গায় ব্যর্থ ছিল, কিন্তু তারা সেখান থেকে উঠে দাঁড়িয়েছে এবং জীবনে সফল হয়েছে। আসলে সফল তুমি যদি না হও, এখানে আরেকটা খুব চমৎকার একটা বিষয় আছে, তুমি সফল না হলে কেউ তোমার ব্যর্থতার গল্প শুনতে চাইবে না। এক্সাম্পল স্বরূপ আমরা ইউটিউবে বর্তমানে যারা এখন সফল হয়েছে তাদের সফলতার স্টোরি আমরা নিজেদের টাকায় কেনা এমবি কিনে ডাউনলোড করে আমরা এগুলো শুনি, কিন্তু এগুলো আমরা কখন শুনি? যখন সেই ব্যক্তিটা সফল হয় তখন। কিন্তু সেই ব্যক্তি যতক্ষণ ব্যর্থ থাকে, এরকম হাজার হাজার লাখ লাখ ব্যক্তি রয়েছে যারা জীবনে ব্যর্থ, তাদের গল্প আমরাও শুনতে অভ্যস্ত না। সেম তোমার এই ব্যর্থতার গল্পটুকু মানুষ ততক্ষণ শুনবে না যতক্ষণ পর্যন্ত তুমি সফল হতে না পারবে। এজন্য মানুষকে তোমার সফলতা ব্যর্থতার গল্পটুকু শোনানোর জন্য হলেও তোমাকে জীবনে সফল হতে হবে, কারণ সফলতা ছাড়া মানুষের কোনো মূল্য নেই। এজন্য সবার জন্য দোয়া রইল, সফল হওয়ার জন্য তোমরা স্বপ্ন দেখো, সেই স্বপ্নভিত্তিক পরিশ্রম করো। মূলত একটা গাছ, সফলতা হলো একটি গাছের নেই, সফলতার কোনো সংজ্ঞা হয় না। যেরকম একটা গাছ তুমি যদি এখন লাগাও, আজ থেকে 20 বছর পর, 15 বছর পর সেই গাছের ফলটুকু তুমি খেতে পারবা। সেম তেমনই যদি আজকা তুমি পরিশ্রম করে যাও এবং তোমার স্বপ্নভিত্তিক পরিশ্রম করে যাও, তুমি ইনশাল্লাহ এটা বিশ্বাস রেখো সৃষ্টিকর্তার উপর যে তুমি একটা সময় গিয়া সেই সফলতার জন্য কি তুমি অবশ্যই অবশ্যই কি এটার জন্য ফসল পাইবা। সৃষ্টিকর্তা মনে রাখবা, সৃষ্টিকর্তা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে ঠগান না। যে পরিশ্রম করে সেই পরিশ্রমটুকুর বিনিময় আল্লাহ অবশ্যই কি তোমার দুনিয়াতে অথবা আখিরাতে এটার বিনিময় হিসেবে তোমাকে অবশ্যই কোনো কোনো কি দিয়ে থাকবেন। যাই হোক, সকলের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। আমিও দোয়া চাই আমার জন্য, সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।